বাঁধাকপির মধ্যে দুইটা ডিম দিয়ে দেন। এরপর দেখুন এর কামাল, এমন একটি দুর্দান্ত রেসিপি হবে যা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। রেসিপিটি দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। বাজার থেকে দুইটা বাঁধাকপি নিয়ে আসলাম, এখন একটাকে ভাজি করব। প্রথমে এটাকে কুচি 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 করে নিলাম, দেখতেই পারছেন। এভাবে কুচি কুচি করে ধুয়ে তারপরে একটা স্ট্রেনারের মধ্যে ভালোভাবে ধুয়ে নিয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু লবণ। লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ দমে রাখবো যাতে এটাকে নরম হয়ে যায়। প্রথমে কিছুটা লবণ দিলাম, এরপর বাকিটা আবার বাঁধাকপি দিয়ে দিলাম। এরপর এটা নরম হয়ে গেলে এটা নামিয়ে নিয়ে পরে সরিষার তেল দিয়ে দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এখন এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব। অবশ্যই চেষ্টা করবেন শুকনো মরিচ দিতে, না হলে এর আসল ফ্লেভারটা পাবেন না। শুকনো মরিচ ছাড়া এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ হবে না এবং খেতেও অনেক মজার হবে না। এরপর একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর এখানে একে একে করে সামান্য একটুখানি হলুদের গুঁড়া, সামান্য একটুখানি মরিচের গুঁড়া, সামান্য একটুখানি ধনিয়া গুঁড়া দিব। এর মধ্যে বেশি মশলা দেওয়ার কোনোই প্রয়োজন নেই, অল্প মশলায় ধামাকা একটি রেসিপি হবে, যেটা ভাত বলেন, পোলাও বলেন এবং গরম গরম রুটি বলেন, পরোটা বলেন, এগুলোর সাথে একদম জমে যাবে। এরপর দিয়ে দিলাম বাঁধাকপিগুলো, দিয়ে এখন এগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে এরপরই দেখাবো এর আসল কামাল। আসলে এইভাবে বাঁধাকপি যদি আপনি ভাজি করেন, এইভাবে বাঁধাকপিটা ভাজি করলে এত মজার হবে যে আপনার বাসায় সবাই একদম মজা করে খাবে। যারা বাঁধাকপি পছন্দ করে না তারাও কিন্তু বাঁধাকপি পছন্দ করবে। বাচ্চাদেরকে ডিম দিয়ে এরকমভাবে বাঁধাকপিকে রান্না করে খাইয়ে দেখবেন, দেখবেন বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই বাঁধাকপি খেতে খুবই পছন্দ করবে। কালারটা দেখেছেন কতটা সুন্দর লাগছে, তাই না? একটু সময় নিয়ে ভাজবেন। ভাজা হয়ে গেলে এরপর এখানে যখন অনেকটা কমে আসবে, লাল লাল হয়ে আসবে, তারপর এখানে আমি অ্যাড করে দিব দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে আমি একটু ভালোভাবে দিয়ে দিব। যখন ভাজিটা শেষ পর্যায়ে হয়ে আসবে এই সময় দিয়ে দিবেন হচ্ছেন দুইটা ডিম। এই যে আমি একটা ভেঙে দিলাম, একটু খসা পড়ে গেছে, এটা তুলে নিব। আরেকটা ডিম দিয়ে তারপর হচ্ছে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে পরে এর মধ্যে আমি বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়ে পরে এটাকে আরও কিছুক্ষণ ভাজি করে নিব। এইভাবে আপনারা ভাজি করবেন, ভাজি করে গরম গরম ভাত নেবেন কিংবা একদম মুচমুচে পরোটার সাথে কিন্তু এই ভাজিটা একদম অসাধারণ হয় খেতে। একবার আপনারা ট্রাই করে মাঝে মাঝে সকালবেলা একঘেয়েমি আলু ভাজি, ডাল এগুলো না খেয়ে এরকম করে ভাজি করে তারপর হচ্ছে রুটি কিংবা পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ একটি রেসিপি। রেসিপিটি ট্রাই করলেই বুঝতে পারবেন যে আসলেই অনেক মজার হয়। তো আজকে এই পর্যন্তই। দেখতেই পারছেন আমার ভাজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভাজি যত ভালোভাবে নাড়াচাড়া করবেন ততই ভাজিটা হচ্ছে একদম সুন্দর হয়ে যাবে। আমি তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।